হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমি তো আজ তো ভীষণই খুশি। আজ আমি, মা আর বাবা সকাল সকাল বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। আর ফার্স্ট টাইম আমাদের গ্রামে থেকে, মানে আমাদের পাড়ার আমাদের ঘরের সামনে থেকেই টোটো ধরলাম। তো টোটোটা ধরেই যাচ্ছিলাম। তো যেতে যেতে চলো আমি কোন স্কুলে পড়ছি তো সেটা দেখে নেওয়া যায়। তো আমার এই যে এখানে হচ্ছে আমার প্রাইমারি স্কুল, এই যে এই বাড়িটা ক্রস করছে, এখানে আমি আমি আমাদের প্রাইমারি স্কুলেই পড়েছিলাম। তো তো এটা দেখতে পাচ্ছ, এই যে দেয়ালটা দেখাচ্ছে এখন এটা নিউ হয়েছে, এর মধ্যে আমি পড়েছিলাম এই প্রাইমারি স্কুলটা। তো ওখানে অনেক ছোটোবেলার অনেক স্মৃতি আছে। আর ওখানে হচ্ছে আমি প্রচুর খেলা করেছি। আর তো এটা আমাদের হচ্ছে আমাদের মাঝের রাস্তা। তো এই মাঝের রাস্তাটার তো দেখতে পাচ্ছ এখানে মানে বাদা চাষও হয়েছিল। তো বাট ওখানে মানে চাষ হওয়ার পরে তো ওখানে প্রচুর বৃষ্টি হয়েছিলো। তো বৃষ্টি হলে তো দেখতেই পাচ্ছ জলও তো জমেই গেছিলো। তো শেষমেশ যাচ্ছিলাম মেন রাস্তার উদ্দেশ্যে। তো আমাদের গ্রাম তো, তো সেই জন্য অনেকটা ভিতরে যেতে হয়, অনেক ভিতর থেকেই তো যেতে হয়। তো সেই জন্য ইটের রাস্তা ছিল। তো এখন আমরা মেন রাস্তাতে উঠে গেছি। তো ওখানটায় উঠে বেশি দূর না, জামতলাটা মানে জামতলার কাছেই চলে এসেছি। তো এখানে তো এই ভিডিওতে মানে পুরোটা দেখানো তোমাদের তো সম্ভব না, তো চলে এসেছি। তো তারপরে হঠাৎ করে আমাদের এই টোটোটা কিছুটা গিয়ে জামতলা থেকে ম্যাক্সিমাম সাত আট মিনিট ডিস্ট্যান্সে গিয়ে টোটোর টোটোর টায়ারটা মানে পাংচার হয়ে গেছিলো। তো পাংচার হয়ে গেলে তো শেষমেশ হেঁটে হেঁটে যেতে হলো ওখান থেকে। তো টোটোটা খারাপ হয়ে গেছিলো, মা তো ভীষণ রাগারাগি করছিলো, বলছে আবার এতটা হেঁটে যেতে হবে। তো এই বলে খুব রেগে গেছিলো। তো শেষমেশ আমরা চলেই গেলাম হেঁটে হেঁটে গিয়ে প্রথমে একটা একটা জামার দোকানে গেলাম। তো জামার অনেকগুলো জামা দেখলো, তো দেখার পরে আমার জন্য একটা প্লাজো আর একটা কুর্তি নিয়েছিলো, আর মায়ের জন্য ছাপা শাড়ি দেখছিলো। তো মাকে অনেক ছাপা শাড়ি বার করে দিয়েছিলো। তো দোকানদার কাকিমা দোকানদার কাকিমা খুবই ভালো। তো জামা প্যান্ট বার করে দেওয়ার জন্য মা অনেক ঘাঁটাঘাঁটি করার পরে ফাইনালি একটা শাড়ি পছন্দ হলো। তো তারপরে বাবার জন্য একটা প্যান্ট কিনেছিল। আর আর যেহেতু আমি বাৎসরিক কাজের জন্য যাচ্ছি, তো ওখানের জন্য জামা প্যান্ট ও কিনেছিল। তো তারপরে কেনার পরেতে সোজা আমরা অটো ধরলাম। তারপরে অটো ধরার পরে আমরা জয়নগরেতে নামলাম। তো নেমে ওখানে আমি ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। আমি, মা আর বাবা তিনজনে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তার পাঁচ মিনিটের মধ্যে ট্রেন চলে এসেছে। তো ট্রেনেতে আমি আর মা মহিলা কামরাতে এসছে, আর বাবা যেমন জেন্টস কামরা, নর্মাল কামরায়, তো সেখানে গিয়েছিলো। তো ট্রেনেতে উঠে আমরা একটা মানে মজার জিনিস দেখলাম যে ওখানে একটা দিদা, মানে বয়স্ক একটা দিদা, একটা মানে মুরগি, মানে জ্যান্ত মুরগি নিয়ে যাচ্ছিলো। তো ওই মুরগিটা <laughs> মানে পায়ের তলায় ছিল, মানে সিটের নিচে ছিল। তো ওই মুরগিটা মানে বারবার বার হয়ে আসছিলো আর প্রচুর ডাকছিলো। আর মানে যেহেতু পোলট্রি মুরগি তাই অতটা এগোচ্ছিলো। তারপরে দিদিমাটা আবার গুছিয়ে আবার ফিরে রেখে দিল। তো যাই হোক, ভাগ্য ভালো, তো মুরগিটা আমাদের মতন ট্রেনটাও চড়ে নিল আরামে। তো তারপরে আমরা নিউ গড়িয়া স্টেশনে নামলাম। নিউ গড়িয়াতে নেমে আমরা মেট্রোর উদ্দেশ্যে গেলাম। তো বাবা টিকিট টিকিট কাটলো, কেটে আমরা মেট্রো করে আমরা গেলাম। তো মেট্রোতে গিয়ে আমরা মহানায়ক উত্তম কুমার স্টেশনেতে নেমেছি। তো মহানায়ক স্টেশনেতে নামার পরে আমার মামা আর মামার মেয়ে আর মামার ছেলে, তো ওরা মানে তিনজনে অপেক্ষা করছিলো তো আমাদের জন্য। তো ওরা আমাকে বারবার জিজ্ঞাসা করছিলো যে কখন আসবো কখন আসবো। তো আমি বলছিলাম যে এখন নিউ গড়িয়াতে আছি, তো ওখান থেকে আমরা নেমে উত্তম কুমার মহানায়ক স্টেশন থেকে নেমে আমরা তোমাদেরকে কল করে নেবো। তো মামা তখন বলছে ঠিক আছে তাড়াতাড়ি গিয়ে আমরা রেডি হয়ে তো তোদের জন্য তো মানে বসে আছি। তো তারপরে আমরা মেট্রো থেকে নামলাম, নেমে তারপরে তো মামার কাছে মামা, আমি আর বোন আর আমার আমরা তিনজনে তো চলে গেলাম। তাহলে ওখানে যাওয়ার পরে তারপরে কী কাণ্ড ঘটেছে জানো, আমার বাবা ব্যাগ ভুলে মানে ব্যাগটা ভুলে দিয়ে অটোতে ফেলে রেখে চলে এসছে। তো অটোতে ফেলে রাখলে তো আমার বাবা আমার নামে দোষ দিচ্ছে, বলছে কি যে আমি নাকি ব্যাগটা নিয়ে চলে এসেছি। তো সেহেতু আমি আর আমার একটা বোন তো অন্য অটোতে মানে ফার্স্ট অটোতে চলে এসেছিলাম। তো আমার বাবা তো রেগে গেছে, বাবা রেগে গিয়ে বলছে আমি ফেলে এসেছি, বাট আমার বাবা, আমি কিন্তু ফেলিনি, আমার বাবা নিজেই ফেলে এসেছে। তারপরে অনেক কষ্ট করে তারপরে আবার ফিরে আমার বাবা আর ছোটো মামা আবার ফিরে সেই অটো স্ট্যান্ডেতে গেল, অটো স্ট্যান্ডে ইউনিয়নেতে জানালো। তো জানানোর পরে আর ব্যাগটা সন্ধ্যাবেলাতে মানে ফিরে গেছে। তো আমরা তো মনে ভেবেছিলাম যে আর ফিরে পাবো না, ব্যাগ তো হারিয়ে গেছে, আর কীভাবে পাবো সেটাই তো মানে বুঝতে পারছিলাম না। তারপরে এসে আমি আমার সব বোনেরা সব এখানে গল্প করছিলাম, আড্ডা মারছিলাম, অনেক মজা করছিলাম। তারপরে হঠাৎ করে একটা ফোন এলো, মানে সাড়ে পাঁচটার দিকে। তো ফোন এসে বলছে কি যে আমরা চলে এসেছি, মানে ব্যাগটা তো নিয়ে যাও। তো ব্যাগটা তো নিয়ে এসে তারপরে আমরা আমার দিদার বাড়ি থেকে তো ওখান থেকে যাচ্ছি। তো ওখানে দেখলাম যে প্রচুর মোষ, প্রচুর গরু, মানে বেশ ঘাটাল দেখলাম। তো আমরা ঘাটালেই নেমেছি। তারপরে ঘাটালে নেমে তো ওখান থেকে আসার পরে দেখলাম যে একটা ব্যারেজ, তো এখান থেকে প্রচণ্ড জল পড়ছে, বেশ মোটা হয়ে যাচ্ছে। আর এই খালটা কি বলবো প্রচণ্ড দুর্গন্ধ। তো এখান থেকে আমরা বাস স্ট্যান্ডে বাস ধরলাম। তো আমি, মাসিরা, বোনেরা সবাই মিলে, দিদা, দাদিমা, মামারা সবাই মিলে অনেকজন মিলে আমরা পৈলান মন্দিরে গিয়েছিলাম। তো পৈলান মন্দিরেতে গিয়ে আমরা ভীষণ মজা করেছি। এর আগে আমি কখনো পৈলান মন্দিরে যাইনি।
তোমরা কে কে গিয়েছিলে তো প্লিজ কমেন্টে বলো। আর সত্যি আমরা যে বাসে গিয়েছিলাম ওই বাসটা এতটা ভিড় ভাবতেই পারিনি। তো ফাইনালি এসে পৈলান মন্দিরের সামনেতে নামলাম, তো দেখে আমি অবাক। তো এখানে শুনেছি একটা সোনার ঠাকুর থাকে, তো ওই সোনার ঠাকুরে জল দিতে হলে মানে দুজন করে পঞ্চাশ টাকা করে নেয়। তো খুবই ভালো। তো আমি কখনো আসিনি পৈলান মন্দিরটা এত সুন্দর, আমি জাস্ট মানে ভাবতেই পারছি না। আমি তো এসে তো দেখে তো অবাক। আর তারপরে কুকুরটা দেখে আমাকে এসে টাটা হাই জানাচ্ছিলো, তো আমিও এর সাথে কথা বললাম। তো কথা বলে আমরা পৈলান মন্দিরের এসে সামনের দিকে যাচ্ছিলাম। তো যেতে যেতে ওর ভিউটা জাস্ট দেখো কি অসাধারণ। তোমরা কে কে গেছো প্লিজ কমেন্টে কিন্তু জানিও। আমি এর আগে কখনো জানি, এই ফার্স্ট টাইম যাচ্ছি, কিন্তু ফার্স্ট টাইম গিয়ে আমি এর মানে কী বলবো প্রেমে পড়ে গেছি। আর তোমরা যদি এসে থাকো তো কমেন্টে প্লিজ জানিও। আর সত্যি আমার খুব ভালো লেগেছে এই পরিবেশটা, পৈলান মন্দিরটা মানে এত সুন্দর, আমি মানে কখনো যাইনি তো আর তাই দেখিও নি। তো আর এখানে আমি, আমার বোন, মাসিরা তো সবাই মিলে ফটো তুলছিলাম, অনেক ফটো তুলেছি। আর আমার বোন তো, বোন শুধু খালি বলছে আমাকে রিলস বানিয়ে দাও, তো আমিও রিলস বানিয়েও দিয়েছি বোনকে। আমিও দু একটা করেছি, জাস্ট দু একটাই করেছি, তো বেশি করতেই পারিনি। তারপরে পৈলান মন্দিরের ভিতরে দেখো জাস্ট কত অসাধারণ। তারপরে ঢুকছিলাম তো আমার মাসিরা বলছিলো যে পৈলান মন্দিরেতে মানে ভিতরে ক্যামেরা করা নিষেধ, ক্যামেরাটা দেখলেই ফাইন নেবে আর না হয় ফোন কেড়ে নেবে, ফোন আর দেবে না। তো আমি তখন বলছি এটা কখনো হয় নাকি, ফোন কেড়ে নিলে তো ফোন কাড়বে না, ওরকম বলে যে ফোনটা কেড়ে নেবে। তো ওখানে তো দেখলাম সত্যি কেউ মানে ভিডিও টিডিও করছেই না। তো আমি মানে লুকোচুরি করে মানে ভিডিও করার চেষ্টা করলাম, বাট অনেক কষ্টেতে, তাও মানে একটু যতটুকু পেরেছি মানে করার চেষ্টা করেছি। তো তোমাদেরকে দেখাও মানে পুরোটা, পুরো ভিডিওটা দেখো, মানে তোমরা দেখতে পাবে। আর সত্যি জাস্ট এই ভিউটা, এই মানে পন্ডটা মানে পুকুরটা জাস্ট অসাধারণ লেগেছে। তো এর ভিতরে সত্যি মানে ফার্স্ট টাইম গেলাম না, খুব খুশি হয়েছি। তো এখানে আমরা সন্ধ্যের টাইমে গিয়েছিলাম, তো সন্ধ্যের টাইমে আরতি হয়, তো সবাই মিলে আরতি দেখছিলো। ওখানে মানে প্রত্যেক দিনই আরতি হয়, তো সবাই মিলে আরতি দেখছিলো আর আমরা সবাই নিচের দিকে ভিডিও করছিলাম। তো তারপরে আমি আর আমার মাসিরা সবাই মিলে উঠলাম, মানে পৈলান মন্দিরের উপরের দিকে উঠলাম। তো উঠলে তো আমাকে বলছে কি যে মানে আমাদেরকে বলছে ক্যামেরাগুলো ব্যাগের মধ্যে ঢোকাও, ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখো, তো এইভাবে বাইরে রাখবে না। তো বারবার বলছিলো, তো সেহেতু আমরা মানে বাইরের মধ্যে রেখে দিয়েছি। তো তারপর আবার চুরি করে করে বার করেছি। তো দেখতেই পাচ্ছ আমি ক্যামেরাটা বার করেছি ঠিকঠাক মতো, মানে তোমাদের দেখাতে পারছি না, কিন্তু যত টাকা চুরি করে করে তুলেছি তত টাকা তোমাকে মানে দেখানোর চেষ্টা করছি। সত্যি মন্দিরটার ভিতরে গিয়ে এতটা অসাধারণ ভিউ, জাস্ট আমি অবাক হয়ে গেছি। এত সুন্দর কাজ করা, এত সুন্দর কারুকার্য, বলার মতন না। আমি ফার্স্ট টাইম দেখছি এত সুন্দর কারুকার্য, এত ভালো, এত এ মানে কখনো আমি দেখিনি। হয়তো আমি অন্য মন্দিরে যাইনি তো তাই জানি না, কিন্তু আমি যা দেখেছি মানে ফার্স্ট টাইম এত সুন্দর এত মন্দিরটা মানে চুরি করে যতটা হয় ঠিক তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো তোমাদেরও ভালো লাগবে, সত্যি অসাধারণ মন্দিরটা। তো তারপরে ভিতরে মানে এটা দ্বিতীয় তলা, তো নিচের তলাতে যখন নামলাম তো নিচের তলাতে অতটা মানে ভিডিও মানে ভিডিও করার জন্য মানে যেখানে সোনার মূর্তিটা আছে তো সেখানে মানে সিসিটিভি ক্যামেরা তো প্রচুর ছিল, তো সেখানে এত ক্যামেরা ছিল যে তো আমি বললাম যে এখানে ভিডিও করলে তো বকবে, তো ওরা সব বলছে যে না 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 এখানে ভিডিও করলে কিছু বলবে না। তো দেখলাম যে অনেকে ফটো করছে, তো ভিডিও করছে, তো আমিও দু একটা ফটো তুলেছি, তো তোমরাও দেখো কেমন লাগছে। আর সত্যি মন্দিরটা বাইরে থেকে জাস্ট অসাধারণ ভিউ, তোমরা যেন দেখো। আর ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। টাটা, বাই বাই সবাইকে, টেক কেয়ার, বাই।